আমার অনেক টাকার মাছ ছাড়িয়ে দিছে, আমার দেওয়া আছে। আমি এনার বিচার চাই, আমার ক্ষতিপূরণ আমি বিচার চাই, আমি বিচার চাই, আমার কোনো সন্তান নেই, আমি বিচার চাই।
নেট দিয়ে ঘিরে ছিল, নেট ছিঁড়ে।
আমি জমি নিছি, আমি দিক উল্লেখ করে নিছি। আর ও দিক অন্য সাইডে, পশ্চিম পাশে। আর সেই জমি এসে রাস্তার ধারে, আমার সন্তানের দিকে রাস্তার ধারে ও দখল করে, দখল করতে গুন্ডা পান্ডা নিয়ে আসছে, দখল করে। আসিয়া কি দিয়ে গেছে মাছত, মাছত দিয়েছে ধামাধাম। প্রশাসনের লোক আছে, তারাই আমাকে দেখিয়ে দিয়েছে যে মাছ কেন মরতেছে দেখেন তো। মেম্বার আছে, মেম্বারও দেখে দিয়েছে, বলে দেখেন কিছুক্ষণ। নামাজের পর দেখি এলাকার মানুষ কবার লাগছে যে মাছ তোমার খেতা খাত মারা যাবার লাগছে, খেতা খাত মারা যাবার লাগছে। আমি তো কান্দি অস্থির, আমার বুড়ে বুড়ি মানুষ দুজন কান্দি অস্থির। মাছ এখানে ইয়ে করে ফেলাইছে, গন্ধ উঠে গেছে, এলাকার মানুষ কবার লাগছে পানির গন্ধ উঠে গেছে, মাছ তলে গেছে, মাছ পানির এখন গন্ধ উঠে গেছে, মাছ তলে তলে গেছে। ওর নাম মাহফুজার। আমার নাম লাইলি, লাইলি। আমার স্বামীর নাম মোবারক আলী।
দেবরের নাম কি?
দেবরের নাম মাহফুজার আলী। ওর সাথে ওর ছেলে আছে মিলন, তারপরে আমিনুর ওর ভাগ্নে, তারপরে ওর নাতি আছে মাসুদ, তারপরে ওর বোন আছে আমেনা, তারপরে ওর মেয়ে আছে লিলি, মণি, ওর মেয়ে মণি।
নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার জমিতে আমার মাছ ছাড়া আছে, বহু টাকার, প্রায় 1.5-2 লাখ টাকার মাছ ছাড়া আছে। আর আমার ছোট ভাই কিছু লোক নিয়ে আসিয়ে এই জমিতে এক লাইন রোয়া কাটছে আর বলছে যে ওইখান থেকে ওইটা আমার দখল, এই কথা বলিয়ে বিষ ঢালি দিয়ে চলে গেছে।
ছোট ভাইয়ের নাম কর, নাম।
হ্যাঁ, আর আমার ছোট ভাইয়ের নাম হইল মাহফুজার রহমান। ওর ছেলে আসছিল মিলন, ওর নাতি হ্যাঁ?
মাসুদ। মাসুদ।
মাসুদ। এবং আরো অনেক লোক নিয়ে আসছিল, প্রায় 30-40 জন লোক নিয়ে আসছে। আমরা বাড়িতে বাইর হওয়ারও সাহস পাইনি তাদের লোক সংখ্যা দেখিয়ে। হ্যাঁ, মাছ তো বহু মাছ মারা গেছে, সব মাছে মারা গেছে। মাছ তো এখনো উঠাইতেছি, মাছগুলো না উঠাইলে আবার পানি গন্ধ হবে, এলাকায় থাকা যাবে না পানির গন্ধ হইলে। এই জন্য মাছগুলো পানির থেকে আমি উঠাইতেছি। এখানে আমার প্রায় 2.5 লাখ টাকার মতো মাছ ছাড়া আছে, এইটা আমার ক্ষতি হইল। আমি এইটার বিচার চাই, এটা ক্ষতিপূরণ চাই।
আমি এখানে এসে যেটা দেখলাম, মানে ওদের যারা গুন্ডা পান্ডা নিয়ে আসছে, ওরা এসে মানে এখানে রোয়া কাটতেছে। রোয়া কাটা যখন শেষ হয়, ওরা যখন চলে গেল, তখন দেখা যাচ্ছে যে এখানে মাছ, অনেক মাছ মারা যাচ্ছে। তারপর আমরা যারা পরে এখন সন্দেহ করতেছি যে এরা মানে বিষ প্রয়োগ করে চলে গেছে, মানে অনেক বিষ দিয়ে এদের অনেক, মানে অনেক লস হয়েছে প্রায়।
কারা, কারা?
ওরা ওই দিক চৌধুরী মাহফুজার রহমান, মানে ওরা এসে এদেরকে বিষ দিয়ে চলে গেছে। এদেরকে প্রায় 2-2.5 লাখ টাকার মতো মাছ মারা গেছে।
কিছুই নাই, ওরা যেভাবে আসি অত্যাচার শুরু করছে ওদের জমির মধ্যে, যা বলার মতো না। তারপরে নামাজের পর দেখলাম উনি আমাকে নিয়ে যা মাছগুলো দেখাইলো। আমাকে দেখার পরে আমাকেই খারাপ লাগছে মাছগুলো দেখার পর, যে মানুষ কি এই ধরনের কাজ করে নাকি? এটার কিন্তু বিচার হওয়া, এলাকাবাসী আমরাও চাই যে জানি এটার বিচার হয়। এতটুকুই আমার বলার, আর কিছু নেই বলার।
তার কতটুকু ক্ষতি হতে পারে?
তার প্রায় মাছ তো 2 থেকে 2.5 লাখ টাকার মাছ আছে এই প্রজেক্টে। এইরকম মাছ ছাড়া আছে এত টাকার। এটার বিচার করেন আপনারা, আছেন যেহেতু, দেখেন কি করা যায়।
আমরা এই যে এখানে বাড়িতে আমরা ছিলাম না, আমার বগনাই সহ আমরা এখানে বেড়াইতে গেছিলাম। সেখান থেকে মানে বেড়াইতে গেছিলাম কালীগঞ্জ, ওখানে ফোন করে জানালো। তারপরে ওখান থেকে আমরা সাথে সাথে চলে আসলাম, পুলিশ প্রশাসনকে জানাছি। তারপরে আসলাম, আসি তো ওনাদেরকে 1 মিনিট আন্দাজ আমরা পাচ্ছি। পরে প্রশাসন আরো 5 মিনিট পরে আসলো। আসার পরে দেখলো যে এই ব্যাপার, মাছের মধ্যে ওরা বিষ ঢালি দিচ্ছে নাকি, মাছ পড়তেছে মরতেছে। তো যাক, এখানে মনে করেন ক্ষতি অনেক টাকার হয়েছে, প্রায় 2 লাখ টাকার উপরে ওনার মাছ ছাড়ি দেওয়া আছে। হ্যাঁ, কারণ আমি আর কি বলবো, আমার তো এখানে আমি তো দেখি মানে আর এলাকার মানুষ এক কথা সবাই দেখলো, সবাই আফসোস করলো, সবাই ওনাদেরকে বললো যে ভাই আপনারা এই কাম করতেছেন কেন? হ্যাঁ, তো ওই কাকু হুমকি দিছে, গুন্ডা পান্ডা ধরিয়েছে, হুমকি দিছে। কারণ তা আমরা তো ছিলাম না ওই সময়। তো ওরা আমরা আসার পরে মানে এলাকার লোকে বললো যে এই ব্যাপার, হ্যাঁ, আমরা কথা বলছি দিকে আমাদেরকে আরো উল্টে হুমকি দিছে।